সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে এই বেরিয়ে যাচ্ছি কাজের জন্য। এই হাঁস মুরগিগুলো সব ছেড়ে এই বেরিয়ে যাচ্ছি কাজের জন্য। আমি পেছনে, সামনে আমার আরেকটা মিস্ত্রি, আমরা দুজনে মিলে যাচ্ছি। লেবার আগে চলে গিয়েছে, যেহেতু ওর কাছ থেকে মাল জিনিস বের করার, এই জন্য ও আগে চলে গিয়েছে। ও যে মাল জিনিস বের করবে আর আমরা গিয়ে কাজে হাত দেবো। তারপরে এই ভিডিওগুলো করলাম, সবাই দেখো। ওরা তো অনেক লোক অনেক ধরনের কাজ করে, কারো কারো কাজ এক এক রকম। কারো কাজ দেখা গেল যে তোমার কেরাং তোলে, কেউ কেউ কেরাং তোলে না, কেউ কেউ এমনি প্লেন বেঁধে দেয়, যার যেরকম কাজের এক্সপিরিয়েন্স। মূলত আমি যেখানে কাজ শিখেছি সেখানে কেরাং তোলে, এখানেও কেরাং তোলে, কিন্তু রড ফেলার সিস্টেমটাই আলাদা। যে সিস্টেমটা এখানে একরকম, আমি শিখেছি একরকম রড ফেলার সিস্টেম, আর এখানে আরেক রকম রড ফেলে। তো আমার একটু অসুবিধা হয় এই রড ফেলাগুলো, যেহেতু এক ধরনের আমি শিখেছি। যেহেতু আমরা যখন রড বাঁধি তখন আমরা রড বাঁধি তোমার মাঝখান দিয়ে, মানে তিন ভাগের এক ভাগ নিয়ে রড বাঁধি। কিন্তু এ মিস্ত্রি সেটা করে না। এ মিস্ত্রি কী করে, আগে বটমের রড বেঁধে নেয়, তারপরে টপের রড ফেলে, ফেলে তারপরে মাঝখানে বাঁধে, বেঁধে তারপরে কেরাং তোলে। মানে এক এক রকম এক একজনের ফেলার সিস্টেম। যেহেতু আমি এই একটা কাজের এক্সপিরিয়েন্স এটাই হলো যে এই যে রডগুলো ফেলা হয়, এই রডগুলো, এই রড ফেলার ভেতরে টানা হেঁচড়া একটু কম করা লাগে। আর আমরা যেভাবে শিখেছি সেটা একটু টানা হেঁচড়া বেশি করা লাগে, যেহেতু সেগুলো ভেতর দিয়ে ঢুকাতে হয়, নিচে দিয়ে ঢুকাতে হয়, সেগুলো একটু সমস্যা হয়। কিন্তু এই রডটা একদম নতুন ফেলার সিস্টেম, যেহেতু এটা মাথায় ঢুকলে কোনো কঠিন না, কিন্তু মাথায় যদি না ঢোকে তাহলে এগুলো কঠিনই মনে হবে। কিন্তু ওসব কিছু না, যেহেতু আমরা এইভাবে ফেলা অভ্যস্ত নেই, তবুও শিখতে হবে, কেননা কাজের কোনো শেখার শেষ নেই, এগুলো শিখতেই হবে। যেভাবে হোক এক্সপিরিয়েন্সটা আরও ভালো হলো, শেখার তো কোনো শেষ নেই। তো লাস্ট পর্যন্ত আমরা কী করলাম, বাড়ি দুপুর সকালের টিফিন খেতে এসেছি। সকালের টিফিন খেয়ে আবার কাজে রওনা দিয়েছি। কাজে যেয়ে দেখি রাজুদা ফোন ঘাঁটছে। রাজুদাকে বললাম চলো উপরে যাই। রাজুদা আসলো। রাজুদা এসে খানিকক্ষণ ভিডিও করলো। রাজুদা সব জানাচ্ছে যে দেখো কি করে কি করি, কি বৃত্তান্ত, এইসব কথাগুলো রাজুদা বলছে, আর আমি খালি হাসছি। রাজুদা এমনি কথা বলে, হাসি লাগে যেহেতু।
রাজুদা এমনি পড়াশোনা শিখেছে, তবে ও যা পড়াশোনা শিখেছে ও চাকরি পায়নি। যেহেতু এক জায়গায় চাকরির অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সে অ্যাক্সিডেন্টের কারণে সে চাকরিটা তার হয়নি। এই জন্য এই কাজই করি আমরা একসাথে, বহুত আনন্দ হয়। তবে এর ভেতরে অনেক রকম ব্যাপার এটাই যে এই রড বাঁধা সিস্টেম, যেহেতু এই ভিডিও কেউ দেখতে চাইবে না, একটু কমই দেখবে লোক, তবু করলাম, দেখা যাক কত বন্ধু কত অডিয়েন্স দেখে, এই জন্য ভিডিওটা করা। তো মোটামুটি লাস্ট আমরা এই কাজটা আজকে দিনের ভেতরেই শেষ করে দেবো। এবার কাজ শেষ করার পর আমরা কালকে ঢালাই করব। সিঁড়িটা এখনও মারা হয়নি, যেহেতু সিঁড়িটা মারতে হবে। সিঁড়িটা মারার পর কালকে আমরা জরি মেরে সকালে তারপরে ঢালাই শুরু করে দেবো। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত থাকলো, আবার কথা হবে নেক্সট ভিডিওতে।